আজ কর্তাগিন্নি বেরিয়েছিলাম খড়দহের কিছু পুজো মণ্ডপ ঘুরে দেখব। সময় পাওয়া যায় না, ছেলে মেয়েরা বেরিয়েছে পুজো দেখতে, তারা কলকাতায়। আমরা দুই বুড়ো বুড়ি বেরিয়ে পড়লাম খড়দহের আশেপাশে। আমার বাড়ির চারিপাশে দু চারটি সুন্দর পুজো হয়েছে, তাই দেখতে। সামনেই আমার কল্যাণনগরের একটি সুন্দর পুজো, আর তার পাশেই পানশিলার ঠাকুরবাড়ির একটি একটি সুন্দর পুজো হয়েছে। তো গিন্নি বললেন, চলো একটু, শুনেছি পুজোটা দারুণ হয়েছে, একটা সুন্দর থিমের উপর পুজোটা হচ্ছে, চলো একটু দেখে আসি। তো একটু সেজে গুজে বেরিয়ে পড়লাম। সত্যি বলছি আপনাদের, এই পানশিলার ঠাকুরবাড়ি এই পুজোটি আমার চোখে অত্যন্ত ভালো লেগেছে। শিল্পী তার শিল্পকর্মের মধ্যে বাবার যে কি ভূমিকা, সন্তানের উপর বাবার যে ভূমিকা, বাবার যে ত্যাগ, সেই গল্প নিয়েই বাবাকে মহিমান্বিত করে তিনি যে শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন সারা পুজো মণ্ডপ জুড়ে অনবদ্য। আমি এক কথায় মুগ্ধ। বাবার ত্যাগের গল্প তো কখনো লেখা হয় না, কিন্তু তার সন্তানের জীবনে লেখা থাকে। চলুন আমার এই ভিডিওতে এই সুন্দর পুজো মণ্ডপ এবং শিল্পীর সেই সুন্দর কাজ আপনারা দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাবাকে তার সন্তান চিঠি লিখছে, শ্রীচরণেষু বাবা, শ্রীচরণেষু বাবা। এই থিমের উপরে শিল্পী কিভাবে বাবার মহত্বকে, সন্তানের জীবনে বাবার যে ভূমিকা, সেটা কিভাবে ফুটিয়ে তুলেছেন এই ভিডিওতে। এই পুজো মণ্ডপের নানা যে ছবি বা দৃশ্য বা শিল্পকর্ম দেখুন, আপনাদের সত্যি ভালো লাগবে। বাবারা কেমন হয়, কাঁধে নিয়ে বোঝা তবু চলেছি যে সোজা, শির দ্বারা হয় বাঁকা। সন্তানের জন্য বাবা সারা জীবন পণ করে দেন সন্তানকে মানুষ করবার জন্য। তাই শিল্পী তার শিল্পকর্মের মধ্যে দিয়ে বাবাকে তুলে ধরেছেন যে সন্তানের জীবনে বাবার কি ভূমিকা।
শ্রীচরণেষু বাবা, কেমন আছো? গত বছর তুমি চলে গেলে, রেখে গেলে মধ্যবিত্ত শাসন, অর্ধেক করে রাখা দোতলা বাড়ি, ভিটেহারা বাউলের মতো সহিষ্ণুতা, কাঠবিড়ালির মতো সহজ অথচ দৃঢ় দুটো চোখের ছায়া আর দু চারটে এলোমেলো উপদেশ। বুক পকেটে হেরে যাওয়া লোনের কাগজ নিয়েও তোমায় আমি আগুনের মতো বাঁচতে দেখেছি বাবা। পৃথিবী জানে সে সূর্যের ঋণ কখনো শোধ করতে পারবে না, অথচ সূর্যকে ঘিরেই তার বেঁচে থাকা। তুমি থাকতে কখনো চোখে চোখ রেখে তোমায় খুব ভালোবাসতাম বলার স্পর্ধাই দেখাতে পারিনি। আমি পৃথিবীর মতো বেঁচে থাকতে চাই না বাবা, আমি তোমার মতো হতে চাই। পকেটে মধ্যবিত্ত হৃদয়ের ধ্বনি, হারবো জেনেও লড়ে যাওয়া একটা মানুষ, সূর্যের মতো, রোদ্দুরের মতো। পুনশ্চ আমি এখনো তোমার পকেট ছেঁড়া লাল শার্টটা পরে অফিস যাই। ইতি এখনো তোমার স্নেহের বাবাই।